তো ছোট, আমার মনে হয় ইটার ডিম ওই সম্ভাবনা লাগে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। শের সলম পাই নাই দাম না কেন, শের সলম যায় ছাড়ছে খেত, কথা বুঝিনি। হেন দুই একদিন থেকে আবার চলে দিল গইলে আর একখানে।
আমি বলতেছি যে এটা কি যাতে মানে আমি জেলে কইতেছি যে এনের মধ্যে তো মানে
আপনারা বলি খইয়া কালির সলম কিন্তু একই, ওইটাও কিন্তু খইয়া পানকের সলমই দেওয়া যায় না ভাই?
সলমটা,
হ্যাঁ
আমি এটা কথা বলি শুনেন, সলম সাদা হয়ে যায়, যত বড় কাজ যত কালি সাপুক, সলমটা যখন আলগইবে তখন এটা সাদা হয়ে যায়, তাই তো হোসেন নাকি?
জি জি জি।
মানে এই কারণে বলছিলাম যে।
আচ্ছা শোনো, এই যে এই বুড়া মিয়া, এই দাদাই তো সাপ দেখে নাই এখন।
শখ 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 আছে দাদা।
দাদা দেখাইলে খুশি হইবেন? আচ্ছা গেঞ্জিটা একটু পরেন, গেঞ্জিটা গেঞ্জিটা একটু গাও দেন দেখি। হ্যাঁ জুয়ান কালে কেমন আছিলেন একটু দেখা যাবে গেঞ্জিটা বললে দেখি। ওকে, দাদার অনুরোধ কি আর কে দেন না এমন, কে দেন না আর আসেনি? সবাই দেখছেন? দেখেন নাই? ও আপনারা পরে আইছেন, যাক যাক তাহলে থাকেন থাকেন। ওকে দর্শক দেখেন, এই বাড়ি থেকে কিন্তু এটা উদ্ধার করা হয়েছে।
এ কালা ভাড়া কালা মাগিনি।
এই রে কি ফুফানি রে ভাই রে ভাই, পুরা গরুর ফুফানির মতো না? দেখেন দর্শক কি ফুফানি দেয়। এই পায়ের সাথে তো না লাগে। আচ্ছা বন্দি করে নাও, বন্দি করে নাও, ব্যাস আলহামদুলিল্লাহ। যাক দাদা খুশি, একটা হাসি দেন তো। যাক আচ্ছা যাক, আমরা যার বাড়ি থেকে এই সাপটা যারা যারা আম করে খবর দিছে। আসসালামু আলাইকুম চাচি, আপনাকে আপনারাই তো ফোন দিছেন আমাদেরকে নাকি?
ওয়ালাইকুম সালাম। হুম,
আপনাদের এখানে আইসা জানি বাড়ি থেকে খুঁজা টুজা একটা সাপ ধরলো, কেমন লাগতেছে?
অনেক ভালো হয়েছে। এটা তো সত্তর, এটা তো দৈরা নিছে না কারা, খুব আমরা আনন্দ হয়েছে, আঙ্গ মানে খুশি হয়েছে মনটা, এটা দৈরা নেওয়াতে
খুশি হতে ধরে না তো খুশি হয়েছেন?
খুশি হয়েছি। হ
এখন এই হোসেন রে তো আমি মনে করি দুইটা পিঠা দেওয়া দরকার লাঠি দিয়া।
কেরা উপকার করো নে
না না না, উপকার করালে না, আপনাকে এই ঘরটা কোবাই লাইছে না,
না কোবাইছে, এটা আমার তো আমি আনছি তো কোবাই তো
ঘরটা না ওরা ভাঙ্গা লাইছে, একটা বেড়া না বেড়া খুলে লাইছে।
তো খুলো আমরা এমনি খুললাম,
মানে সাপ ধরতে গেলে বেলা খুললো কি সমস্যা নাই।
অসুবিধা নাই। না
আচ্ছা ধরেন আপনাকে এই বেড়া ঘর কোবাইলেছে, এরপরে যদি সাপটা না পাইতো মনের মধ্যে একটা কষ্ট থাকলো নাইলে?
না, এটা যে কোনো জায়গায় গেছে গা, এটা না পাইলে তো কোনো আর ইয়া নাই, জোন নাই।
আল্লাহর আল্লাহর দৃষ্টির উপরে কি আর কোনো কিছু নাই।
হ্যাঁ, কোনো করার নাই, কিছু করার নাই।
ধন্যবাদ, চাচির কথা ভালো লাগছে। এখানে যারা উপস্থিত ছিল, উপস্থিত যারা সকলের কথাই ভালো লাগছে। আসলে তারা সবাই আমাদেরকে উৎসাহ দিচ্ছে যে ইনশাল্লাহ আপনারা ভালো করে চান, সাপ পাইবেন। হ্যাঁ, খুব তারা কোনো রকম ভাবে আমাদেরকে অসুবিধা অসহযোগিতা করে নাই, সহযোগিতা করেছে। তারা কিন্তু সর্বাত্মক বলছে যে কি যেখানে সাপ পাওয়া যাওয়ার মতো আছে আপনারা দেখেন, সাপ পাওয়া যাক না পাওয়া যাক ইনশাল্লাহ যাই হয়।
একটুই ভুল হইছে, যাতে আমরা যদি যাবার গা চলমটা আঙ্গ সহির নিচে হালাইছে, সেই সঙ্গে যদি আপনাকে খবর কইতাম তাইলে আঙ্গ একটু একটু সুবিধাটা ভালো হইত।
হ্যাঁ, ওই যে ডিম ডি ডিম ডি আনাম থাকতো, ডিম ডি ও
হ্যাঁ, ডিম দিয়ে আরাম থাকতে এটা লইয়া বইয়া থাকতো, আপনারা ইয়া একবারে খাসার আমি দরতারলে নইলে।
ওমের মধ্যে থাকতো নাকি?
হ্যাঁ, দরতারলে নইলে। এখন তো এটা বাচ্চা কাচ্চা হুটাইয়া সইরা গেছে গা, সইরা গেছে গা। যে যদি গরম আমার কোবাইলেছেন ঠিক আছে না, ও যদি পাইতাম তো আমার কোনো মুখ অহংকার গেল বলে যাতে কোবাইছে, হ্যাঁ করে আনছে, তার ইচ্ছা মত চাইছে, কোনো করার নাই ভাই নাই, এটা আঙ্গ ভাগ্য নাই, এটা আঙ্গ দুষ্টুটা সইরা গেছে গা। এখন যাতে যেন তুই পাইছেন কোনো অসুবিধা নাই, একটা পাইছেন বাস আঙ্গ মনের আনন্দটা মত যে যাতে আমার গরম নাই।
আপনারাও ইয়ে হয়েছে, খুশি হয়েছেন, তারাও খুশি।
হ্যাঁ, খুশি হয়েছি, একটা তো পাইছি।
আপনারা খুশি হয়েছেন সবাই?
জি, আল্লাহ খুশি হয়েছে।
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা যাক, তাহলে আমি তো কইছিলাম তারে মারবেন লাগে লাঠি দিয়া, আপনাকে ঘর ভাঙিয়ে লাইছে, কোদাল তো কোবাইছে, আর আপনারা কইতেছেন কি তে বালা কাজ করছে, তার লাগে দোয়া করা যায়, তারে মারণ যাইতো না নাকি?
হ্যাঁ, তাহলে দুই করি। না না,
তাইলে তে দেশের সম্পদ নাকি? ওকে, ধন্যবাদ। তিতাস উপজেলার বন্দরামপুর গ্রামের, হ্যাঁ
বেড়া বাসাইছে, বেড়া বাসাইছে।
বাসায় নাই, বাঁচানোর মালিক উপরওয়ালা, ওর ওসিলা আল্লাহ আপনি করে বাঁচাই দিছে নাকি?
আল্লাহ।
আরো বাঁচা আল্লাহ আপনার করে ইনশাল্লাহ। হুসাইন বাইচা থাকলে আরো অনেক পরিবার এমন বিপদ থেকে উদ্ধার হইব নাকি?
পরে শামসু মাইনা বলে দেখাই থাকো বাড়িটা, শামসু মাই দেখাই তো কইছে।
ওকে দর্শক, আমরা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আবারও প্রাণবন্ত ভালোবাসা জানিয়ে আমরা ভিডিওটি শেষ করছি। ভালো থাকেন। এই যে সাপ লড়তেছে, আমরা সাপ নিয়ে যাবো এখন বাড়ি। ওকে, ভালো থাকেন।